সুপার এক্সক্লুসিভ ডিসকাউন্টে 2000 টাকার ড্রেস, যেটা আমাদের পেজে লাইভ ছিল, সাইজ নেই বলে 1300-র ঘরে চলে যাবে। আর এছাড়া বারুক এথনিক মানে এক্সক্লুসিভ লাভাররা তাড়াতাড়ি জয়েন করেন। সাইজ ওয়াইজ কিন্তু অর্ডার করতে হবে, S/M/L 48 পর্যন্ত আজকে পাবেন। যারা আসবেন লাভ লাইক দিবেন, একদম 10 থেকে 15 মিনিটের বেবি লাইভ। আসসালামু আলাইকুম, চলে আসছি অনেক অপেক্ষা করানোর পর, তাই না? আমি TanhasCollection থেকে তানহা চলে আসছি আপনাদের সেই প্রতীক্ষিত প্রতীক্ষিত একদম সুপার ডুপার একদমই মানে কি বলবো এক্সক্লুসিভের কোনো ভাষা নেই সেখানে। তো এসে আগে আমাকে জানান নেট সাউন্ড অল ওকে আছে কিনা, যদি সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো রকমের প্রবলেম থাকলেও জানান। আয়শা আফরিন আপু হাই হ্যালো, খুব ছোট লাইভ, জয়েন করতে করতে আপু চলে যাবো, ঠিক আছে? 15 মিনিটের মধ্যে ধুমধাম দেখাবো, দৌড় দিব। আর যারা মানে লাইভে জয়েন করবেন তো করবেন, আর যারা পরে আসবেন তারা জাস্ট টেনে দেখে নিন। তবে আজকে আমার দুপুরের লাইভের ড্রেস আমি লাইভ শেষ করে দেখলাম কালার আসেনি। হ্যাঁ, আমার দুপুরে ফার্স্ট যে ড্রেসটা পরেছি কালারটা ডার্ক হবে আরো, হ্যাঁ, তো সেটা আমি এই লাইভে শেষ করে ছবিগুলো দিয়ে দিব, দেখে নিন। হ্যাঁ, দুপুরের লাইভের ড্রেসটা যেটা কি বলে ইয়েটা কি বলে ফার্স্টে যেটা পরেছিলাম ইশরা ব্র্যান্ডের যেই ইম্পোর্টেড যে ম্যাটেরিয়ালে করা হয়েছে সেটা। হ্যাঁ, আপনারা যে ছবিটা দিব ছবির কালারটা হচ্ছে এক্স্যাক্টলি কালার, খুব সুন্দর কালার। আর দেখেন নেট সাউন্ড ওকে আছে কিনা এটা একটু জানান। জেসমিন আপু লিখেছে দারুণ, ওকে আমরা তাহলে সাইজ ওয়াইজ কিন্তু পেয়ে যাব। বিসমিল্লাহ, এই ড্রেসটা বিসমিল্লাহ করব। অনেক হাই রেঞ্জে আপু এগুলো সেল হয়, অনেক হাই রেঞ্জে, অনেক ইনার পার্টটা অ্যাটাচড করে দিয়ে এগুলো ড্রেস আসলে খুব মুশকিল। আমরা যদি টেলরকে দিয়েও কখনো বানাতে যাই, হ্যাঁ পাকিস্তানিটা এনে তারপরেও দেখা যায় কি অনেক হাই কস্টিং। আপনার same as it is Pakistani মডেলরা পরে থাকে, দেখেন না দামান পাটটা দেখেছেন কি সুন্দর করে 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 লহর করে করে ওরা স্টিচ করেছে। এটা কিন্তু আপনাদের ব্যাক পার্টটাও খুব সুন্দর, হ্যাঁ এটার ব্যাকটাও সুন্দর। এগুলো কিন্তু সবই আমরা 3 পিস পাবো, হ্যাঁ ঝামেলাহীন আর কি, একদমই ঝামেলাহীন মাশাআল্লাহ। আমি ব্যাক পার্ট থেকে স্টার্ট করি। দেখেন এখানে একটা পাকিস্তানি অর্গ্যানজা যে ম্যাটেরিয়াল গুলো হয় পাকিস্তানি ড্রেসের মধ্যে, সেরকম একটা অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে শ্যাপলিক চিকেন কারি থাকবে, বোরিং ওয়ার্ক থাকবে। দেখেন কি সুন্দর দিয়ে এটার মধ্যে মিনাকারি ধাঁচের এমব্রয়ডারি। আপনারা জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো আমি বরাবরই বলে থাকি যে সাইজ ওয়াইজ আমি ট্রাই করি আপনাদেরকে অনেক কমে দেওয়ার জন্য, যেটা কিনা আপনার মনে হয় না কোথাও পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ওকে, বাট ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো হয় কি আপু এক জায়গায় হয় না, যারা একটু নামি দামি ব্র্যান্ড কয়েক জায়গায় পেতে পারে, যেমন তাওয়াক্কাল, সাদাবাহার, বিন সাইদ, আমি সবসময় বলে থাকি, ঠিক আছে। সো দেখেন কোন দিক থেকে আপনি ড্রেসটাকে শুরু করবো আমাকে বলেন তো, আমি তো পুরো কনফিউজড। হ্যাঁ, এটা তো যে ভিডিও করতে নিলে আমি কনফিউজড হয়ে যাব। দেখেন এটা হাত মানে স্লিভের যে পার্টটা, স্লিভের মধ্যে দেখেন এখানে কিন্তু স্লিভের মধ্যে কিন্তু তিনটা পার্ট, খেয়াল করে দেখেন এখানে একটা পার্ট, মানে প্রত্যেকটাই যে এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, টোটাল কিন্তু তিনটা পার্টে আপনি স্লিভেই পাচ্ছেন। হ্যাঁ, আবার এখানে কিউট করে লেসিং পাচ্ছেন, এখানে সুন্দর মিনাকারি, আর এটা একটু সি গ্রিন টোন কালার, এখানে কিন্তু একটা লেসিং এর লেয়ার থাকবে এবং পুরো বডিতে পিওর কটন। হ্যাঁ, বাই the way এটা কিন্তু পিওর কটনের মধ্যে। পাকিস্তানি যে হাই রেঞ্জের ড্রেসগুলো হয় না আপু, পার্ট বাই পার্ট একটা ড্রেসেরই থাকে মনে হয় 8-10টা পার্ট থাকে। হ্যাঁ, ওইটার সেম ম্যাটেরিয়ালটাতে কিন্তু আমরা পারবো। আর যারা এক্সক্লুসিভ ড্রেস আপুর কাছ থেকে নেন তারা তো জানেনই। সো এখানেও খুব সুন্দর করে কাটে একটা মানে থাকবে, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার পুরোটার মধ্যে। আর হাফ বডি কিন্তু যেহেতু ফ্রন্ট লাইন পুরোটাতে আপু শ্যাপলিক ওয়ার্ক করা, সেহেতু হাফ বডি আমরা ইনার অ্যাটাচড পাবো, ঠিক আছে? পুরো হাফ বডিতে আমরা ইনার অ্যাটাচড করা থাকছে। সো don't worry, একদমই বলে না যে নো চিন্তা ডু ফুটতে, আপা আপনি এটা কোত্থেকে ইহাকে লক করে আছেন, আমি পাচ্ছি না, আমাকে একটু বের করে দেন তো। সুপার এক্সক্লুসিভ কালেকশনস মাশাআল্লাহ, thank you. অসম্ভব লেভেলের সুন্দর, এই যে বলে কি যে সুন্দর আপু, কি যে লাক্সারি ড্রেসটা। এগুলো 8-10 হাজার টাকার ড্রেস আপনারা কি প্রাইসে পাবেন আজকে বলেন তো? মানে ড্রেস দেখলেই তো ফিদা। হ্যাঁ, মানে এটা কি বলবো, আমি এটা বলার আসলে ভাষাই না, আমি সত্যি স্পিচলেস অনেস্টলি যদি বলি। সো এখানে একটু শেরওয়ানি স্টাইলের আছে, যদি আপনার মনে হয় যে না আমি এটাকে কামিজ করবো, আপনি চাইলে এটাকে লক করতে পারবেন। ড্রেসটার ব্যাক থেকে শুরু করে ফ্রন্ট, আপনি যেই অ্যাঙ্গেল থেকে যে পাশ থেকে এটাকে দেখা স্টার্ট করেন না কেন, এটা কিন্তু সব পাশ থেকে সবভাবে সুন্দর, রাইট? সব আমার কিন্তু আসার কথা ছিল 7:15 থেকে 7:30টায়, সেই আশা আসছে আমি 8:15টায়, মানে পুরো 1 ঘন্টা লেট করে। আচ্ছা যাই হোক, তো হাফ বডি ফ্রন্ট লাইনে কিন্তু কটনের মধ্যে ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে। আর এখানেও খুব সুন্দর করে আমি আপনাদেরকে একটু কাজের বুননগুলো দেখাই, যে দেখেন মানে জাস্ট কাজের finishing line, oh my goodness, just look, অনেক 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 বেশি সুন্দর। হ্যাঁ, ফিনিশিং লাইন যা বলবো, মানে কটন লাভাররা যে এখন সিল্ক তারপর হচ্ছে সিনথেটিক লাভারদের চেয়ে কত বেশি মানে লাক্সারি ড্রেস পরতে পারে, এটা পাকিস্তানিরা বুঝাই দিছে না। তাদের এই হাই রেঞ্জের ড্রেসগুলো করে মানে আরামের সাথে ক্যারি করবো না। আগে তো একটা ধারণা ছিল যে ভাই মানে গর্জিয়াস ড্রেস মানে হচ্ছে সিনথেটিক কাতান বা এটা ওটা সেটা, মানে কটন ড্রেস যে এরকম একটা ট্রেন্ড আনতে পারে, হ্যাঁ, বা ব্র্যান্ড গুলো যেরকম একটা ট্রেন্ড আনতে পারে, এটা আমাদের ধারণার একসময় বাহিরে ছিল, রাইট? দেখেন তো অবস্থাটা। সো এটা হয়ে গেল আমাদের পুরো ড্রেসটা। আর এখন আমি চলে যাবো দোপাট্টাটা। দোপাট্টাটা হয়ে যাবে পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলোতে যে অর্গ্যানজাটা ওরা হচ্ছে গিয়ে ইউজ করে সেটা, মানে এটা দেখলেন একটু মনে হয় কি আপনার বক্স বক্স একটা টেক্সচার আছে, এভাবে করে যদি দেখেন আপনি একটু রেক রেকের মতো, এটা আমি জানি না, আমি মনে হয় না ক্যামেরা আনতে পারবো। পুরো অর্গ্যানজার মধ্যে একটা সুন্দর দোপাট্টা পাবো, যেটার মধ্যে কিনা সম্পূর্ণ ওয়েতে আমরা ডিজিটাল প্রিন্ট পাবো। হ্যাঁ আপু বিল দিচ্ছে কিন্তু আপু কোন ড্রেসটা যদি বেনারসি ওই যে ইন্ডিয়ানটা হয় সেটা কিন্তু আমি পেজে দিয়েছি, উপরে একদম পিন পোস্ট করা আছে, যেটা কিনা বৃষ্টির জন্য শিপমেন্ট ডিলে হওয়াতে লেট হবে, যদি ওটা হয়ে থাকে এর জন্য হয়েছে। এছাড়া সব ড্রেসে আপু ডেলিভারি চলে যাওয়ার কথা, আপনি একটু যদি আমাকে পোস্ট করে দিতেন তাহলে আমি বুঝতাম। হ্যাঁ, বেনারসিটা হলে থ্রি পিসটা হলে সেটার ক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, এটা আমি পেজে পোস্ট করে দিয়েছি। তো এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে দোপাট্টা। এখন আমি চলে যাবো প্যান্টে। আপনার হাতা থেকে শুরু করে প্যান্টের হিপ লং সব সেম থাকে, শুধু বডি মেজারমেন্টটা চেঞ্জ হবে। হ্যাঁ আচ্ছা, তো এটাতে আপনারা যারা একদম হাই হুতাশ করতেন 48 এর আপুরা, তারা আজকে একদম হাই হুতাশ শেষ হবে। এটাতে 48 সাইজ আসছে, টেনশন নাই। সো এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে আপনার কি কোমরের পোর্শনটুকু। তো যাদের বডি আমি বলবো যে 44 থেকে 48, তারা চেষ্টা করবেন 48টা নিতে। হ্যাঁ, কেন কি বলি, কারণ এই ড্রেসগুলো একটু লুজ ফিটিংস পরলে না দেখতে সুন্দর লাগে। ওকে, সো এটা হয়ে যাচ্ছে আমাদের কোমরের পোর্শনটুকু। আর এখানে হয়ে যাবে আপনার সুন্দর করে একটা কলি কাটিং থাকবে। কলি কাটিং থাকলে একটা সুবিধা হচ্ছে কি কি আপনি যখন মুভ করবেন বা বসতে উঠবেন ধাম করে না এটা ফেসে যাবে না। এটা খুব easy to wear and easy to carry. আর এটা হচ্ছে আপনার স্ট্রেট কাট। হ্যাঁ, প্যান্টটা যাবে স্ট্রেট কাট, একটু লুজ ফিটিংস, একদম সলিড কটনে, রাইট? ইসমাতুল জানাতে গেছে নাইস কালেকশনস। আলিজা আপু লিখেছেন ওয়াও, thank you আপু, টু মাচ এক্সেলেন্ট কালেকশন। তাসলিম আপু thank you so much. So এটা হয়ে যাচ্ছে আমাদের ফার্স্ট কালারটা বা ফার্স্ট ড্রেসটা। এখন আমি আপনাদের সেই ফেভারিট আজকে আমি বলবো কি জানেন, আজকে আপনাদের জন্য মানে 2050 টাকার ড্রেসটা আজকে 1300-র ঘরে যাবে। আপনারা তো জানেন যে সুপার এক্সক্লুসিভ ড্রেসগুলো সচরাচর কখনো আমরা ডিসকাউন্ট লাইভ করি না, হ্যাঁ। তো আজকে একটা ড্রেস পাবেন, এটা হাতছাড়া করবেন না, এটা আমি পরে দেখাচ্ছি লাস্টে। আর ব্লু ড্রেসটা আমি খুব শকড হয়েছি, আমি আর না হলে মনে হয় 10 বার এটা প্রাইসটা চেক করেছি যে এই প্রাইস দিব, এই প্রাইস দিব, এই প্রাইস দিব, মানে এটার প্রাইসটা আসলে চিন্তাই করা যায় না। ব্লুটা এত এক্সক্লুসিভ ড্রেস, মানে ব্লুটা ভালোবাসার রঙে একদম আপনাদের মন রঙে যাবে, মানে এত রিজনেবল। প্লাস এটার ম্যাটেরিয়ালটা কিন্তু নর্মাল সলিড কটনও না, যেটা যেমন নর্মাল সলিড কটনে দেওয়া হয়েছে পাকিস্তানি একদমই হাই রেঞ্জের লাক্সারি সলিড কটন, সেটা না, ওটাতে হালকা মানে জেকার টেক্সচার আছে। রুমা আপুকে একটু ব্যান করে দেন তো, স্টিকার কমেন্ট করেছে। আচ্ছা, এমনিতেই পেজে প্রবলেম, তার মধ্যে স্টিকার কমেন্ট করলে ব্যান হয়ে যাবে, হ্যাঁ, আর লাইভ দেখতে পারবেন না, অথবা আপনি নিজ দায়িত্বে স্টিকার কমেন্টটা রিমুভ করেন। আচ্ছা, যেটা বলছিলাম, তো আমি ওই ড্রেসটার প্রাইসটা নিয়ে আমি এখনো কনফিউজ যে এত রিজনেবলে পাবেন ইনশাল্লাহ সাইজ ওয়াইজ, মানে জীবনে কেউ আমরা ভাবতে পারি না যে অ্যাটলিস্ট এক্সক্লুসিভ আমাদের যে লাইভের ড্রেসগুলো হয় সেটা এই ধাঁচের ড্রেস অ্যাটলিস্ট এই প্রাইসে, মানে আমি কখনো আপনাদেরকে দিতে পারিনি, বাট আজকে পেতে যাচ্ছেন, সো মিস করবেন না, হ্যাঁ। আর এই কালারটাও কিন্তু সচরাচর আসে না, অনেক অনেক সুন্দর, lovely. Thank you so much আপু। খুবই এক্সক্লুসিভলি পুরো ড্রেসটা করা, মানে আপনার ফ্রন্ট বলেন, ব্যাক বলেন, দামান বলেন, স্লিভ বলেন, নেক বলেন, তাও আবার কি শ্যাপলিকের কারণে যেন আপনার বডি শো না করে সেজন্য একদম হাফ বডি পর্যন্ত ইনার অ্যাটাচ করে দেওয়া হয়েছে, মানে অল ওকে, জাস্ট তুমি পরো আর বের হয়ে চলে যাও, হ্যাঁ, এরকম একটা ব্যাপার। ওকে, আমি হচ্ছে গিয়ে চেঞ্জ করে আসছি, ব্লুটা পরে আসছি। জুতা আটকে সম্ভব এটা পরা, হিল পরবো না আমি এখন। চলে এসেছি, বিসমিল্লাহ। টান টানা, ড্রেসটা খুব মনে ধরেছে। আচ্ছা, রোকসানা বেগমকে একটু ব্যান করেন তো, রোকসানা বেগমকে, হ্যাঁ, উনি লাভ স্টিকার কমেন্ট করেছে, দেখেন তো কোন মডারেটর লাইভ দেখছে, এখনো কেন তাদেরকে ব্যান করেনি, বলেন যে স্টিকার কমেন্ট যারা করছে একটু ব্যান করে দিতে।
সরি আপু, ব্যান খুলতে বললাম, মনে হয় না আমি খুলতে পারবো। হ্যাঁ, যারা স্টিকার কমেন্ট করছেন দেখেন তো স্টিকার কমেন্ট কারা করছে, তাই একটু ব্যান করে দিতে বলেন। হ্যাঁ আচ্ছা আপু, কাতান ড্রেসটা কবে পাবো? আপু চলে আসবে, চলে আসবে। এটা তো আমি বলেছি আপু, এটা আমার হাতে নাই, সম্পূর্ণ ইন্ডিয়ান তো, মানে এটা যে এরকম ফ্যাসাদ হবে। আমাদের অনেকগুলো শিপমেন্ট আসার কথা, যেগুলো হচ্ছে কি আমি পেমেন্ট করে দিয়েছিলাম অনেক আগে, যেগুলো পেমেন্ট অনেক আগে করা ছিল, নতুন করে তো কোনো অর্ডার নিচ্ছি না। আমাদের প্রায় অনেক টাকার অনেক মাল কিন্তু অর্ডার করা ছিল আগে থেকে। হ্যাঁ, মানে এমনি এমনিতে তো দিয়ে দেয় না, অনেক টাকা পে করা লাগে আগে থেকে, তো সেগুলো আপনারা পাবেন। এরপরে তো নতুন করে ইন্ডিয়ান কোনো শিপমেন্টে আমরা আনবো না। তো বৃষ্টির জন্য আমরাই বলেছি ডিলে করতে, কারণ অনেক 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 মানে কি বলবো গার্মেন্টস এর এরকম পানিতে ভিজে অনেক টাকা লস, তো সেজন্য আমরা বলেছিলাম কি একটু ডিলে করেন। এটা তো আর আপু ঢাকা টু কুমিল্লা কক্সবাজার না, দেশের মধ্যে না, বললাম এখনই পাঠাইতে চলে আসে। তো এগুলো যখন আমরা একটু ডিলে করেছি যে 3 দিন পর পাঠাও, দেখা যায় যে 6 দিন ডিলে হয়ে যায়, এরকম একটা ব্যাপার। হ্যাঁ আপু অনেক সুন্দর মাশাআল্লাহ। আপু এই ড্রেসটা আমার খুব মনে ধরেছে, মানে আপনারা আজকে স্টুডেন্ট আপুরা নিতে পারবেন এই ড্রেসটা, এত সুন্দর আপুরা, এত সুন্দর। এটার মধ্যে মানে অনেকগুলোর কম্বিনেশন মিলে এই ড্রেসটা, এটাও কিন্তু স্টিচ 3 পিস পাবেন। এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। দেখেন এটাও কিন্তু 3 পিসে পাবো। এটার মানে কালারটা আমাকে খুব মুগ্ধ করেছে, একদম রয়্যাল একটা ব্লু কালার, ঠিক আছে, রয়্যাল একটা ব্লু কালার প্লাস এটার ওড়না চতুর্দিকে আপনার কাজ করা, হাতাটা খুব সুন্দর, নেকটা খুব সুন্দর, দামানও খুব সুন্দর, মানে হিজাবিয়ান থেকে শুরু করে যে কোনো আপু এটা পরে ফেলতে পারবেন। আর এত সুন্দর নিখুঁত করে কাজগুলো আপু মেনটেন করেছে, জাস্ট লুক। দেখেন স্লিভের যে কাটওয়ার্কটা কি যে সুন্দর, কি যে সুন্দর, মানে আমি জাস্ট বলে বুঝাতে পারবো না যে ড্রেসটা কি পরিমাণে সুন্দর। হ্যাঁ, এবং এটাও কিন্তু আমরা সাইজ ওয়াইজে পেয়ে যাচ্ছি। ওকে, যার যে সাইজটা লাগবে অবশ্যই সাইজ মেনশন করে রাখুন। 48 সাইজ কি আনা যায় না প্লিজ আপু? হ্যাঁ আপু, নাসরিন আপু 48 সাইজ আজকে ল্যাভেন্ডারটা পাবেন, বাট এটা পাবেন না আপু, এটা 46 পর্যন্ত ডিয়ার। হ্যাঁ আচ্ছা, এখন হচ্ছে গিয়ে ড্রেসটা দেখিয়ে দিই। আর এটা কিন্তু কটনের মধ্যে হবে কি, আপনাদের একটা ম্যাটেরিয়াল আপনারা পান না, একটু ঢেউ ঢেউ জিগজ্যাগ জিগজ্যাগের একটা টেক্সচার থাকে। আমি জানি না, আমার মনে হয় সেটা আমি আনতে পারবো কি না। এই যে দেখেন একটু জিগজ্যাগ জিগজ্যাগ টেক্সচার, এই যে খেয়াল করে দেখেন এটা কিন্তু প্লেন না কাপড়টা, হ্যাঁ একটু জিগজ্যাগ জিগজ্যাগ টেক্সচার আছে, একদম পিওর কটনের মধ্যে আছে, এটাতে ইনার লাগছে না আপনার। রয়্যাল একটা ব্লু কালারের মধ্যে হবে, একদম সলিড কটনের মধ্যে, স্লিভটাও খুব সুন্দর করে হবে। হ্যাঁ স্লিভের কাজটা দেখেন খুবই সুন্দর একটা আমরা স্লিভ পেয়ে যাচ্ছি, সম্পূর্ণ শ্যাপলিক চিকেন কারি। ওকে, শ্যাপলিক চিকেন কারি। আর এটা চলে যাবে আমাদের নেক পার্টটা, এটা তো আলাদা করে একটা অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করে বসানো হয়েছে, বাট এটা আপনার গায়ে ইচিং লাগছে না। শুধু এই যে এই পার্ল গুলো যেটা, হ্যাঁ পার্ল গুলো হচ্ছে সেলাই করা, এটা কিন্তু কোনো গ্লু সেটআপে নেই, যে ভিতর দিয়ে সেলাই করা। আর এই জিনিসটাও আপনার ভিতর থেকে এমব্রয়ডারির মতো করে কাজটা করেছে, সেহেতু আপনার কিন্তু এই যে এমব্রয়ডারি ওয়ার্ক গুলো করেছে গায়ের মধ্যে যে বিঁধবে তার কিন্তু কোনো অপশন নেই। আর এটা তো গেল স্লিভ, এটা তো গেল নেক বলেছে। আর দেখেন এটা হয়ে যাচ্ছে আমাদের দামান পার্ট। হ্যাঁ সাউন্ড কম, এই সাউন্ড কম নাকি আপুরা তো বললেন না সাউন্ড কম। প্রাইস প্লিজ ল্যাভেন্ডার কাপড়, সবগুলো প্রাইস বলে দিচ্ছি। 15 মিনিট থেকে 12 মিনিটের একটা লাইভে তিনটা ড্রেস দেখিয়ে দিচ্ছি।
আর কি চাই বলেন? এই যে এখনই বলে দিচ্ছি, ওকে। আর এটা হয়ে যাচ্ছে দামানের পাটটা। দামানের পাটটাতে সম্পূর্ণরূপে এরকম সুন্দর করে আপনার অর্গ্যানজার মধ্যে কাটওয়ার্ক করা, ঠিক আছে? কাটওয়ার্ক করে খুব সুন্দর করে কাজ করা। আপনারা জানেন যে আমাদের এক্সক্লুসিভ যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমি সবসময় বলে থাকি, এগুলো কিন্তু ব্যাক পার্টও সেম পাকিস্তানি ড্রেসগুলো যেরকম আপনার উল্টা করে আরেকটা একটা প্যানেলিং করে সেলাই করা থাকে ওরকমই সেম টু সেম, ঠিক আছে? সবাই ভুলে যাবে, খালি এক্সক্লুসিভের ড্রেসই নিবে। এগুলো অনেক হাই রেঞ্জ আপু, এগুলোর কস্টিং প্রাইস অনেক বেশি। বুঝেন না যে একটা পাকিস্তানি ড্রেস বিট করা যায় সেম টু সেম কাপড় চোপড় সবকিছু, যেটা আপনারা যেই দামে কিনেন এগুলো, বলেন তো আমরা কত দামে কিনি এগুলো, যেটা ওখান থেকে হয়ে আসে। এই দেখেন পুরোটার মধ্যে খুব সুন্দর করে একটা স্ট্রাইপ কোটা কটনের মধ্যে আমরা দোপাট্টা পাচ্ছি। এবং এই যে কাজটা, হ্যাঁ, রয়্যাল ব্লু দিয়ে এই যে গ্লিটারি সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে কাটওয়ার্কটা, এই জিনিসটা দেখেন শুধুমাত্র এই ড্রেসের জন্য কিন্তু করা হয়েছে। এটা এমন না যে লেস আনলাম আর সুন্দর মতো বসিয়ে দিলাম, হ্যাঁ, এটা কিন্তু একদম বক্স করে চতুর্দিক থেকে খুব সুন্দর করে করা। এবং পুরো দোপাট্টাতে আমরা কি পাচ্ছি দেখেন, একটু ডিজিটাল প্রিন্টের মতো না প্রিন্টিং, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মতো একটা প্রিন্টিং পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। এই যে রয়্যাল ব্লু কালারের মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে, ওকে। এই যে দেখেন খুব সুন্দর একটা প্রিন্টিং পেয়ে যাচ্ছি রয়্যাল ব্লু কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর। জাস্ট লুক, লুকিংটা অনেক সুন্দর আসে এটার, মানে এটা এত সুন্দর একটা আউটলুক আসে। আমি লাইভে আসার আগে ইয়েতে একটা রিলস বানিয়ে দিয়েছি, আপনারা চাইলে চেক করে আসতে পারেন যাদের হাতে কম সময়। হ্যাঁ এটা আজকে বললাম না, এটা আজকে এমন কেউ নাই নিতে পারবেন না, মানে এটা নিয়ে একটু দেখেন যে <clears throat> sorry, যারা সবসময় বরাবরই বাজেটের জন্য আমাদের এক্সক্লুসিভ ড্রেস তো সবাই পারচেস করতে পারে না, তো তারা আজকে এটা নিয়ে নিবেন, কারণ এই প্রাইস রেঞ্জে এই ম্যাটেরিয়ালের ড্রেস আপনারা কখনোই পাননি এবং পাওয়ারও সম্ভাবনা নেই। তো প্যান্ট হবে আমাদের স্ট্রেট কাটের মধ্যে, প্যান্টের মধ্যে কলি থাকবে আর হচ্ছে বেল্টের মধ্যে ইলাস্টিক থাকবে, রাইট? সো এ হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেস অন্য এভরিথিং। আর এখন সুপার সুপার একটা এক্সক্লুসিভ ড্রেস, হ্যাঁ সুপার সুপার একটা এক্সক্লুসিভ ড্রেস, সুপার সুপার একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দেখাবো। কি ব্যাপার হঠাৎ করে এরকম হচ্ছে যে আমি তো দেখতে পাচ্ছি না, কি লাইভ ঠিক আছে নাকি না? এটা কি দেখাচ্ছে? ফেসবুকে কোনো প্রবলেম কি রে, এরকম দেখা যাচ্ছে কেন? সবাই কমেন্ট তো করতেছে কিন্তু এটা দেখাচ্ছে কেন? বাকিদেরকে দেখতে বলেন তো কি দেখাচ্ছে, আমি বুঝতে পারছি না সিরিয়াসলি। অদ্ভুত তো, এটা তো এটাই দেখাচ্ছে, কোনো প্রবলেম? দেখতে বলেন তো একটু আপুরা কি দেখতে পাচ্ছেন আপনার ভিউজে দেখেন তো। হ্যাঁ হ্যাঁ, আরে আপুরা তো র্যান্ডমলি কমেন্ট করতেছে, আমি বুঝতে পারছি না। আপু আপনার কালেকশন এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিব বুঝতেই পারছি না। সেটাই তো, এর আগে একবার হয়েছিল না? হ্যাঁ হ্যাঁ একবার তেমন হয়েছিল, এখন কি তাই হচ্ছে নাকি? হ্যাঁ বুঝতে পারছি না আপু, সিরিয়াসলি বুঝতে পারছি না, what the wrong, কি সমস্যা ফেসবুকে কি হলো মা, এ কি আল্লাহ, আমি বুঝতেছি না। এর আগে একদিন ফেসবুক সেম কাহিনী করছে। সামিয়া দেখেন That means same. এর আগে একদিন ফেসবুকের এরকম মাথা খারাপ হয়েছিল, ফেসবুক সেম কাহিনী করছে, আজকেও ফেসবুকের মাথা গেছে, পুরা গেছে। আচ্ছা যাই হোক, আমি লাইভটা কন্টিনিউ করি, হ্যাঁ আমি কন্টিনিউ করি, হয়তো বা ঠিক হয়ে যাবে। I don't know কি সমস্যা। কালার মানে আমি ভিউজের দিকে তাকাই বলি কি হইলো, এর আগে একদিন এমন হয়েছিল, ঠিক আছে? এটা ফেসবুকের প্রবলেম ছিল, ওরা অ্যালগোরিদম বা কিছু একটা সামথিং আছে যেটাতে ওরা মিসিং হয়ে যায় কিছু একটা। আপু আমার অর্ডার করা ড্রেসগুলো প্লিজ স্টক আছে ওগুলা। আপু আমাদের তো হচ্ছে কি কোনো মানে বুকিং সিস্টেম নেই, অবশ্যই পেয়ে যাবেন আপু, আপনি কাস্টমার কেয়ারে কল করে জেনে নিতে পারেন। আমি জানি না আপনার প্রবলেমটা কি। Super hit collection saver, okay done. So এটা হয়ে যাচ্ছে, এটা S/M/L, আমরা তিনটা সাইজে পাবো, বাট এটা প্রাইসটা পাবো অবাক করা। এখন আসেন আমাদের পেজে যে ড্রেসটা, এটা কিন্তু মানে সাইজ ওয়াইজ যাবেন, এটা সাইজ নাই দেখে আপনারা ডিসকাউন্টে পাবেন। আর একটা কথা হচ্ছে কি, সাইজ না থাকলে কি আমরা তো normally all of the time একটা ফ্রি সাইজে দেই, অর্ডার করে নেই। তো আজকে সাইজ নাই বলে কোনো রকম দিতে পারবে না বলে এটা এত ডিসকাউন্টে, তাই বইলা 2050 টাকার ড্রেস আপনারা 1300-র ঘরে পাওয়া যাবেন। এটা কিছু হলো আপুরা বলেন, মানে এটা আমি খুব শখ, আমার শখ লেগে গেছে, কি রে ভাই কিভাবে কি। তো এটা কিন্তু আমরা 3 পিসে পাচ্ছি। চলেন আমরা super duper shocking shocking exclusive chicken কারির একটা ড্রেস, যেটা কিনা আমার মানে লাল, আমার পছন্দের কালার, একদম রেড কালার, মানে সুপার ডুপার সুন্দর একটা রেড কালার। ওকে ডান আপু, ঠিক আছে, সব ঠিক আছে। লাইভ এরকম, হ্যাঁ আপু লাইভ এরকম, এটা যারা লাইভ করছে এই মুহূর্তে সবার লাইভটা এরকম। এটা মাঝে মাঝে ফেসবুক থেকে ওদের অ্যালগোরিদম অর সামথিং একটা প্রবলেম হলে এরকম হয়, মানে যতজন লাইভে থাকে সবাইকে দেখায় না, ওরা আর কি কাউন্ট করতে পারে না, অটোমেটিক একটা ভুলভাল দেখায়। তো সমস্যা নেই, লাইভ শেষে আবার এটা ঠিক হয়ে যায়, নাহলে কি এটা হয় কখনো বলেন। আচ্ছা তো আমি এখন চেঞ্জ করে আসছি, তারপরে এই ড্রেসটা যে আমার কতটা পছন্দের ড্রেস, এটা যে আমার কি পরিমাণ একটা ফেভারিট ড্রেস, ট্রাস্ট মি, অনেক পছন্দের একটা ড্রেস। হ্যাঁ আপনারা তো এটা আমাকে পরাও দেখেছেন এবং আমার পেজে লাইভ আছে, আপনারা যাচাই করতে পারেন। হ্যাঁ হ্যাঁ লাগবে না। আচ্ছা এটা কিন্তু আপনার সাইজ নর্মালি আমাদের অল অফ the time যেরকম সাইজের ড্রেস হয় আর কি ওরকমই পাচ্ছেন, কিন্তু যেহেতু এগুলো খুব নামি দামি জায়গা থেকে আসা, খুব এক্সপেন্সিভ এক্সক্লুসিভ, ওরা দেখা যায় কি সাইজ না থাকলে ওদের যে মানে অনেক লসে ছেড়ে দেয়। এটা আজকে 1300-র ঘরে ভাবা যায় না, অ্যাকচুয়ালি আমিও ভাবতে পারি না, কারণ এক্সক্লুসিভ লাইভের ড্রেসগুলো কখনো মানে মানে প্লেইন ড্রেস গুলো দেখবেন যে কখনো 1300-র ঘরে যায় না। হ্যাঁ, প্লেইন ড্রেস মানে কিছু নেই। আর এটাতে চিকেন কারি আছে, কাটওয়ার্ক আছে, স্টিচ করা আছে। এগুলো হচ্ছে গিয়ে আপু কি বলি, সোনায় সোহাগা, মানে এগুলো হচ্ছে গিয়ে বছরে একবার আসে, যারা লাইভে থাকে তারা নেয়। আপু আমি আপনার লাইভ দেখছি বাট কখনো কমেন্ট করি না। রুমা আপু কেন? অনেক nice collection, thank you so much আপু। ওকে, এটা হয়ে যাচ্ছে আমাদের সলিড। এই কটনটা যে কি আরাম আপু পরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সলিড কটন। হ্যাঁ, নিচে আবার দেখেন এখানে সুন্দর করে চিকেন কারি থাকবে। সো এই 1300-র ঘরে পেয়ে যাবেন। কি ভাবছেন 1380 90 99? না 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 না, আরো কম। কোনো সাইজ হবে না, এটা তিনটা সাইজ ছিল S M L, আপনারা একটা ফ্রি সাইজে পাবেন, যে যার মতো করে করে নেবেন, সলিড কটনে হবে। ওকে, নিচটা সম্পূর্ণ আপনারা জানেনই যে এক্সক্লুসিভ এক্সপেন্সিভের যে লাইভের ড্রেসগুলো হয় 2050 টাকা এটার প্রাইস নিশ্চয়ই এমনি এমনি ছিল না, কোনো কারণেই ছিল। তো যারা নিতে পারবেন দেখবেন, এই দেখেন ওদের ফিনিশিং লাইন অন্যরকম, সলিড কটনের মধ্যে হবে। হ্যাঁ দেখেন একদম জিরো সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে সুন্দর করে। আর এটা হয়ে যাবে আপনাদের নেকটা, এটা কিন্তু ইনার লাগছে না, খুব আরামের সাথে, এটা খুব লাকি আপুরা পাবেন। আমার মতো যদি কেউ রেড পছন্দ করেন, একদম সলিড রেড, সিঁদুর লাল না কিন্তু, তারা নিয়ে নেবেন। হ্যাঁ এই যে খুবই সুন্দর রেড পরলে আসলে মানুষকে অনেক দারুণ লাগে। আর দেখেন তিনটা পার্টে কিন্তু করা, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, তার মধ্যে আবার কি নর্মালও না, চিন্তা করা যায় না, এমব্রয়ডারি করা, সরি এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা আমার ছিল বলে দেখেন পরেই ফেললাম। এই যে খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স করা। আর হচ্ছে কি এই যে এমব্রয়ডারি পোর্শন গুলো দেখেন অল ওভার, এটাতে আপনার যারা গুলুমুলু আছে তাদের স্লিম লাগবে, স্লিমদের বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর লাগবে। হ্যাঁ দারুণ করে জিনিসটা করা আছে। এবং গলাটা হয়ে যাবে ব্যান্ড গলার মধ্যে, দেখেন মানে খুব সুন্দর করে গলাটা একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্টে থাকে না, অনেক গলাগুলো বিগ হয়ে যায় সেরকম কিন্তু না। হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্টে নেকটা থাকবে আমাদের মাশাআল্লাহ। এটা হয়ে যাচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, ওয়াও কি যে দারুণ, ইনার টিনার ছাড়া কি আরাম করে পরতে পারবেন একদম পুরো ড্রেসটা। ওকে, তার মধ্যে আবার আসেন স্লিভটা, স্লিভটাতে কিন্তু খুব সুন্দর করে এই যে দেখেন, হ্যাঁ স্লিভটা কিন্তু খুব সুন্দর করে কি আছে কাটওয়ার্ক করা থাকছে, এমব্রয়ডারি উইথ কাটওয়ার্ক। আজকে এটা পেয়ে দোয়া দিবেন, যারা এটা ভাগে পাবেন আমাকে আগে এসে একটা thanks দিয়ে দিন, হ্যাঁ কারণ ব্র্যান্ডেড ড্রেস আপনারা কখনো এই প্রাইসে পান না। ব্যাগটা হচ্ছে সলিড কটনের আর ওড়নাটা 100% কটন। হ্যাঁ ফুল কাভারেজ দিবে, 100% কটনে, 100% এমব্রয়ডারি ওয়ার্ক। ভাই কি রে, এটা 1300 করে ভুল করে দিছে এত ডিসকাউন্ট, আমি তো বুঝতে পারতেছি না, আমার মাথায় ধরতেছে না। আচ্ছা যাই হোক, এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে আপনাদের লেসিংটা, হ্যাঁ ক্রুশ করা, ক্রুশ করা, মানে এগুলো হচ্ছে কি আপু হাতে করতে হয়। হ্যাঁ হাতে হাতে ক্রুশের যে কাজ করে দুই রকম হয়, মেশিনে হাতে। সো এটা কারা যে পাবেন অল্প আপুরাই পাবেন, এগুলো খুব বেশি পিসেস নেই। এই যে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে, এখানে বরফি বরফি করে বক্স করে করা। ওদের কাজের ফিনিশিং লাইন আপু অনেক, এর জন্য দেখবেন এগুলো 2500 3000 2000 এর কমে হয় নাই। দেখেন ব্যাক পার্ট, আর এটা দিয়ে খুব স্মুথ তো আপু, আমি তো এক সাইডে দোপাট্টাটা পরে আছি, এটা যদি আপনারা চান যে নেক ঢেকে পরবেন তাও পরতে পারবেন, ঠিক আছে আপু। দুইটা কালারই সুন্দর। আচ্ছা এটা তো সুপার ডুপার ডিসকাউন্টে যাবে, এই যে হ্যাঁ এটা তো মারামারি করে পরে বলবেন আপু ভাগে পাই নাই।
এই যে দেখেন খুবই দারুণ, খুবই দারুণ। নেক ঢাকবেন, যেভাবে ক্যারি করবেন আপু, মাথায় ঘোমটা দিবেন, সবভাবে সুন্দর। আপনাদের যদি সালোয়ারটা প্রয়োজন হয় বলে দিয়েন, 3 পিসও দেওয়া যাবে। যদি বলেন যে না সালোয়ার লাগবে না, 2 পিস নিবেন, 2 পিসও নিতে পারবেন, ঠিক আছে? যার যেভাবে সুবিধা হবে, মানে প্যান্ট আপনি চাইলে শুধু দেওয়া হবে, আদারওয়াইজ প্যান্ট দেওয়া হবে না। এটা একদম ম্যাচিং ম্যাচিং প্যান্টও পাবেন, একদম সলিড কটনে, কি যে সুন্দর, ঠিক আছে? Lovely dress. এটা আপনার হচ্ছে, আপনারা যারা রেগুলার এক্সক্লুসিভ ড্রেসগুলো নিতে পারেন না, তারা ডিসকাউন্টের গুলো মাঝে মাঝে নিয়ে দেখবেন যে আসলে এগুলোর প্রাইস কেন all of the time 2000 plus 3000 এর কাছাকাছি হয়, কারণ তো অবশ্যই আছে। হ্যাঁ, পাকিস্তানি সবকিছু মেনটেন করা হয় তো আপু সেজন্য। আচ্ছা, এখন আমি হচ্ছে গিয়ে হ্যাঁ ক্রুশ দেখিয়েছি, বলছে ম্যাম এটা তো হাতের ক্রুশ ওয়ার্ক আছে, দেখিয়েছেন? হ্যাঁ দেখিয়েছি। সো এখন আসেন, এখন সাউন্ড ঠিক আছে? অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, এম এ সুজন। ওকে, আমি এখন হচ্ছে সবগুলো ড্রেসের একসাথে প্রাইস বলে দিব সাইজ ওয়াইজ, ঠিক আছে? ফার্স্টে আমি যেটা পরেছি সেটা প্রাইসটা বলে দিচ্ছি। এই যে ম্যাডাম আপনি পরে কাজ করেন, সাজগোজ পরে করেন, আগে আমাকে দেন, জামাকে পরে সাজগোজ করেন, প্যান্ট দেন। ওকে, ফার্স্টে আমি ল্যাভেন্ডার কালারটা দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা অসম্ভব রকমের সুপার সুপার যদি বলি কোন এক্সক্লুসিভ সেটা। হ্যাঁ, এটা সলিড পাকিস্তানি যে ড্রেসগুলো হয় কটনের মধ্যে, হাই রেঞ্জের বারোক এথনিক সেটার মধ্যে হবে। হ্যাঁ, কোনো নর্মাল দেশীয় ইন্ডিয়ান কটনের মধ্যে না, সম্পূর্ণ ওই জিনিসটাকে ইম্পোর্ট করে করা। এবং এটা ফ্রন্ট লাইনটা খুব সুন্দর করে কাজ, প্লাস এটার ব্যাকে সম্পূর্ণটাতে কাজ দারুণ করে, এবং দামানও কিন্তু খুব সুন্দর করে কাজ আছে। এটাই আপনারা হচ্ছে কি তিনটা সাইজে পাবেন, S M L। এটার এল সাইজটা আসছে 48, ঠিক আছে? আর স্মল তো যেটা থাকে 38, মিডিয়াম 42। প্রত্যেকটা স্লিভ যাবে 23, লং 46, অন্য হয়ে যাবে 88 থেকে 90, লম্বা হবে 40, আর 15 থেকে 15.5 হচ্ছে হিপ প্যান্টের, 16 ধরেন, আর প্যান্টের লম্বা হচ্ছে 40। ওকে, শুধুমাত্র বডির এখানকার মেজারমেন্ট একটু চেঞ্জ হবে, বাকি সবগুলোর মেজারমেন্ট সেম থাকবে। তো এটা যারা নিতে পারবেন তারা পেয়ে যাচ্ছেন আজকে কততে? 4500 না 5000 না, 2750 টাকা, মানে 2750 টাকা পাচ্ছেন। হ্যাঁ, 2750 টাকা এরকম একটা ড্রেস সেলাই করতে তো চলে যায়। পাকিস্তানি ড্রেসগুলো যখন পার্ট বাই পার্ট করে দেয় তখন তো সেলাই করতে এগুলা মানে এইটা একটা পার্ট এটা একটা পার্ট করেন আলাদা আলাদা চলে যায়। সেখানে সম্পূর্ণটা পেয়ে যাচ্ছে আমরা 2750 টাকা। যারা নেবেন নিয়ে নেবেন। এখন আমি চলে যাব হচ্ছে কি আমার খুব যেটা পছন্দ হয়েছে ব্লু কালার, সেটাতে। এটা হচ্ছে কি খুব সুন্দর। যারা বেশি এক্সক্লুসিভ চান ল্যাভেন্ডার নেবেন, কারণ ওরকম ড্রেস খুব রেয়ার আসে আপু, এগুলো অনেক টাইমিং এর ব্যাপার তো। ওয়াও, এটা দেখলে ভালোবাসা ভালোবাসা মনে হয়, এত সুন্দর এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর মানে বলে বুঝাতে পারবো না। হ্যাঁ, দামান পাট থেকে শুরু করে সবকিছু এতটা সুন্দর মাশাআল্লাহ। প্যান্ট হয়ে যাবে এটা কিন্তু স্মল মিডিয়াম লার্জ, এটা স্মল হবে 38, মিডিয়াম 42, লার্জ 46, মানে স্মল হচ্ছে 34 টু 38 নিতে পারবেন, মিডিয়াম 40 থেকে 42, লার্জ হচ্ছে 44 থেকে 46। প্রত্যেকটা স্লিভ যাবে 22, লং হবে 44, ওড়না 91 ইঞ্চ লম্বা, 38 চড়া, প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 40 ইঞ্চ। দুইটাই মানে প্যান্ট এবং ড্রেস সেম ম্যাটেরিয়াল, একটু জেকার টেক্সচার আছে, যারা পাবেন সলিড কটনের মধ্যে। ওনাটা হয়ে যাবে আপনার কোটা স্ট্রাইপ কটনের মধ্যে, চতুর্দিকে আপনার অর্গানজার মধ্যে কাজ অর্গানজা মাসলিন যেটা বলে আর কি, পাকিস্তানি কাজ করে একদম প্যানেলিং করা চতুর্দিকে, নেকেও খুব সুন্দর করে কাজ করা, হাতার মধ্যে খুব সুন্দর করে কাজ করে, এভরিথিং ওকে। সো এটা যারা নিতে পারবেন, এটার প্রাইসটা শুনলে আমার মতো সবাই শখ লাগবেন। এটার প্রাইস বিশ্বাস করবেন 2500 2400 কিচ্ছু না, মাত্র 1799 টাকা। সাইজ ওয়াইজ আমি এটা মেনে নিতে পারি না যে এত কম দাম কিভাবে ভাই, এত এক্সপেন্সিভ ড্রেসের দাম কিভাবে এটা হয়। 1799 টাকা, that means 1799 টাকা। হ্যাঁ, স্মল মিডিয়াম লার্জ। আপু তোমার থেকে ড্রেস নিয়েছি, ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। Ataur Rahman, thank you so much, thank you so much. এখন আমি চলে যাবো, এটা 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 পাগলা, এটা পুরো পাগলা একটা ডিসকাউন্ট, মানে পাগলা ছাগলা একদম, মানে একটা কি যে ডিসকাউন্ট। হ্যাঁ, সো এটা হচ্ছে আমরা ফ্রি সাইজে পাবো একটা, 46 থাকবে বডি, হাতা 20, লং 43। যেহেতু এটা পাকিস্তানের স্টিচ, আপনার সাদাবাহারের একদম সেম টু সেম সবকিছু সেম অ্যাজ it is করে দেওয়ার ট্রাই করা হয়েছে, ওরকমই রাখা হয়েছে। 186 লম্বা, চড়া 33। হ্যাঁ, এটার তো প্যান্ট হচ্ছে আনস্টিচ, প্যান্টটা দিয়ে দেন, প্যান্ট হচ্ছে আনস্টিচ, ইচ্ছে হলে নিবেন, আদারওয়াইজ না, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। একদম সেম এই কালার একটা রেড প্যান্ট আনস্টিচ পেয়ে যাবেন যদি চান। আর ওড়নাটা কিন্তু 100% কটনের মধ্যে কাটওয়ার্ক করা, আপনার হচ্ছে গিয়ে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করে, নিচে আবার হাতের যে হ্যান্ড ক্রুশ ওয়ার্ক সেটাও পেয়ে যাচ্ছে। অল ওভার ড্রেসটার মধ্যে আমরা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পাবো, গায়ে কোনো ইচিং এর প্রবলেম হবে না। দামানে আমরা এরকম চিকেন কারি ওয়ার্ক পাবো। হ্যাঁ, এই যে প্যান্টটা যদি মন চায় প্যান্ট নিয়ে, আদারওয়াইজ না। এটা নাকি আজকে মাত্র 1350 টাকায়, ভাবা যায়? 1350 টাকা আপু, কি বলবো, মানে এক্সক্লুসিভ ড্রেস 1350 টাকায়। হ্যাঁ, একটা ফ্রি সাইজে হবে, যেহেতু আপুর কাছে সাইজ নেই, হ্যাঁ সেজন্য কিন্তু এটা ডিসকাউন্টে চলে যাবে। 1350 টাকা পেয়ে যাচ্ছেন 2 পিস। আর যদি প্যান্ট লাগে নিয়ে নেবেন, 1300, 1350 টাকা, ঠিক আছে? 1350 টাকায় 2 পিস পেয়ে যাচ্ছি আমরা, ডান। সো যার যার ভালো লাগবে নিয়ে নিন। তো আজকে লাইভে এখানে এতটুকুই, যেহেতু ফেসবুকে প্রবলেম হচ্ছে, ভিউজ দেখাচ্ছে না, সবকিছুতে প্রবলেম, আশা করি একটু পর ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি পেজে সবগুলো স্টিল পিকচার 1 by 1 দিয়ে দিব, আপলোড দিয়ে দিব। প্লিজ একটা লাভ লাইক দিয়ে দিন কষ্ট করে হলেও। আর যদি ভালোবেসে থাকেন অবশ্যই লাভ লাইক দিয়ে দিবেন। 10:30 পর্যন্ত আমি আপলোড দিতে থাকবো, এর মধ্যে একটু দেখে নেবেন পেজটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।